দিনটি পঁচিশে ডিসেম্বর। বিশ্বজুড়ে যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপনে মেতে উঠেছেন সবাই। চার্চের ঘণ্টাধ্বনি, আলোর রোশনাই আর কেকের গন্ধে যখন চারিদিক মুখর, তখনই আমাদের এক শুভাকাঙ্ক্ষী তার সন্তানের জন্মদিনের আনন্দটুকু ভাগ করে নিলেন একটু অন্যভাবে। ছিপড়া ফরেস্ট সংলগ্ন প্রান্তে রচিত হলো এক অনন্য ভালোবাসার গল্প। এই উৎসবের মাঝেই মানবতার এক নীরব কাব্য রচিত হলো। কামাখ্যাগুড়ি শিববাড়ি নিবাসী শ্রীযুক্ত দেবাঞ্জন রায় ও শ্রীমতী পল্লবী ঘোষ তাদের একমাত্র সন্তান দিব্যজা রায়ের দশম জন্মদিনকে স্মরণীয় করে তুললেন এক ভিন্ন রীতিতে। কেক কাটার উৎসবের পরিবর্তে তারা বেছে নিলেন আনন্দ ভাগ করে নেবার পথ, মানবতার পথে। তারা পা বাড়ালেন সেখানে যেখানে রঙিন আলোর ছটা কম, কিন্তু শিশুর হাসির উজ্জ্বলতা বেশি। আজ ওদের মাঝে পরিবেশন করা হলো মধ্যাহ্নভোজ হিসেবে মাংস, ভাত, ডাল, সবজি, কেক ইত্যাদি। চার্চের জাঁকজমককে ছাপিয়ে মানবতার এই নিঃশব্দ অনুষ্ঠান যেন আরও বেশি পবিত্র। প্রার্থনার চেয়ে বড় হলো সেই এক মুহূর্তের দান, যেখানে হৃদয় মুখোমুখি হলো হৃদয়ের। ছোট্ট দিব্যজার জন্মদিন সার্থক হলো মানুষের হাসিতে আর হৃদয়ের নিঃস্বার্থ আনন্দে। তোমার জীবন ভরে উঠুক আলোর, ভালোবাসার ও আশীর্বাদের রঙে। আজকের দিনটাই শুধু এক উৎসব নয়, এক প্রেরণা, যেখানে মানবতা জেগে ওঠে প্রতিটি দিনের বিন্দুতে।
कुछ पल ठहर के प्यार की एक शाम जी तो ले।